তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে একদম নরম তুলতুলে গুলুমুলু মিষ্টি নিয়ে তোমাদের সঙ্গে আজকে হাজির হয়েছি। আজকে মিষ্টি হচ্ছে ছানা দিয়ে মিষ্টি তৈরি করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো বন্ধুরা। একেবারে গুলুমুলু নরম তুলতুলে মিষ্টি, একেবারে সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। চলো ভিডিওটা শুরু করি। এখানে দেখো একটা পেন বসিয়ে নিয়েছি, পেনের মধ্যে দিয়ে এখানে আমি 1 লিটার দুধ ইউজ করেছি। আপনারা যেইটুকু করবেন তো ওইটুকু হিসাব মতো দিতে পারো, ওটা কোনো অসুবিধা নেই। তো এখানে আমি একটু দুধটাকে দিয়ে একটু গরম করে নেব, যেন কি এত সুন্দর করে একদম নড়াচড়া করতে হবে, যেন গায়ের দুধ দিয়ে বেশি ভালো হয়। আর আপনারা লিকুইড দুধ দিবেন ঠিক, কিন্তু দেশি গায়ের দুধ দিয়ে একদম মিষ্টিটা পারফেক্ট তৈরি হয়ে যায়। আর এখানে দেখো একদম সুন্দর করে উবলে গেছিলো। আর একদম সুন্দর করে মানে নড়াচড়া করতে হবে যেন কি ছাল না পড়ে যায়। আর এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারো, আর এখানে নেমুর রসও দিতে পারো। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করে নিই, আপনাদের বাড়িতে যদি থাকে কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর এখানে দেখো আমি একটা নেমু রস এখানে দিয়ে দিচ্ছিলাম। একদম মানে হালকা হালকা করে নড়াচড়া করতে হবে যেন দোলা পেকে না যায়, যেন কি দুধটা দোলা পেকে না যায়। একটু সুন্দর করে নড়াচড়া হালকা হাতে একদম নড়াচড়া করতে হবে একদম সুন্দরভাবে। আর এখানে আমি একটা নেমুর ইউজ করেছি, একদম হালকা হালকা করে দিতে হবে। একবার দিয়ে দিয়েছি নেমুর রস, তারপরে একবার আর একটু হালকা করে দিয়ে দিতে হবে। একদম দেখো কত সুন্দর ছানা রেডি হচ্ছিল আমার। আর হালকা হাত দিয়ে একটু নড়াচড়া করে নিতে হবে, একদম হালকা হাত দিয়ে একটু সুন্দর করে হালকা হাত দিয়ে নড়াচড়া করতে গেলে বেশি ভালো হয়। আর যেন কি দোলা পেকে না যায় এরকম মানে নড়াতেই থাকতে হবে, মানে যেন ছাড়তে হবে না। তারপরে আবার একটু হালকা নেমুর রস দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হালকা করে নেমুর রস দেওয়ার পর একদম সঙ্গে সঙ্গটা একেবারে আমার ছানা রেডি হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ। আর জলটা যে ছিল ছানার একদম মানে সবুজ কালারের মতো হয়ে যাবে দেখতে পাচ্ছ। 5 থেকে 6 মিনিটও লাগেনি আমার, এখানে মাত্র 2 থেকে 3 মিনিট লেগেছে। আর এখানে দেখো কত সুন্দর করে একদম ছানা রেডি হয়ে গেছিলো আমার এখানে। আর এখানে দেখো সবুজ সবুজ জল হয়ে গেছিলো, মানে এটা জলটাকে আর একটু সুন্দর করে মানে ফ্রেশ সুতির কাপড়টা নিয়ে এখানে জলটাকে ছড়িয়ে নিতে হবে বন্ধুরা। তোমরা প্লিজ
বন্ধুরা, যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এখানে দেখো কত সুন্দরভাবে এখানে আমার মানে রেডি হয়ে গেছিলো, একটু ঠান্ডা করার জন্য রেখেছিলাম। তারপরে এখানে সুতির কাপড়, একটা ফ্রেশ সুতির কাপড় নিয়ে নিব বন্ধুরা। আর একদম সুতির কাপড়ে মানে ছানাটাকে বের করে নিব, মানে জলটাকে ছেঁকে ছানাটা বের করে নিব সুন্দর করে একটু, একদম যেন কি জল না থাকে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ছানাটা ছেঁকে নিতে হবে। আর বন্ধুরা যারা যারা আমার মানে ভিডিওটা কমেন্ট করছো, ভিডিওটা শুনে আমাকে কমেন্টটা দেখে আমাকে অনেক ভালো লাগছে বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়ে শুনে একদম দারুণ লাগে বন্ধুরা। তো প্লিজ তোমরা ভিডিওর কমেন্ট করছো ঠিক, কিন্তু নিজের নাম লিখে কমেন্ট কেন করছো না বন্ধুরা? তোমাদের ভিডিওতে নাম নিতে পারছি না, মানে নিজের বন্ধুদের নাম নিতে পারছি না, তো আমাকেও ভালো লাগছে না, তাই জন্য বলছি তোমাদেরকে বন্ধুরা কি তোমরা প্লিজ ভিডিওতে কমেন্ট করবেন ঠিক, কিন্তু নাম লিখে কমেন্ট করবেন বন্ধুরা। আর একটু পাশে থাকো আমার, আর একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। তো তোমাদেরকে নতুন নতুন ভিডিও মানে অনেকই নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, একটু পাশে থাকো আর ভালো থাকো বন্ধুরা তোমরাও, আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো কত সুন্দর করে একদম জলটাকে মানে একদম চিপে চিপে ছেঁকে নিতে হবে, মানে একদম জল যেন কি একদম সবটা মানে বের হয়ে চলে আসে। আর এখানে দেখো ঠান্ডা জলে আমি করছিলাম, মানে গরম হয়েছিল তো সেটা জল, তাই জন্য বলছি ঠান্ডা জলে একদম মানে একটু ধুয়ে নিতে পারেন, মানে জলটাকে একদম সুন্দর করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নিতে পারেন, ওটা কোনো অসুবিধা নেই। আর এখানে দেখো জলটাকে ভালো করে একদম ছেঁকে নিতে হবে, আর 5 থেকে 6 মিনিটের মতন একদম জলটাকে চিপে চিপে বের করে নিতে হবে, বা সুতির কাপড়ে মানে কোনো টেঙে রেখে দিতে হবে, ওটাও হবে, মানে সুতির কাপড় ছিল তো তাই জন্য জলটা একদম মানে আস্তে আস্তে করে মানে সবটা বের হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমার এখানে জলটা বের হয়ে গেছিলো। তারপরে এখানে এটাকে আমি একদম ভালো করে মিক্স করে নিব, মানে মিক্স বলতে কি একদম ভালো করে হাতের সাহায্যে একেবারে সুন্দর একটা ডো বানিয়ে নিব, মানে একদম যেরকম আটার ডো নরম হয় না, নরম তুলতুলে, সেইভাবে আমি একদম একটা ডো বানিয়ে নিব, মানে হাতের সাহায্যে মানে এটা ডো বানিয়ে নিতে বেশি ভালো হবে। আর হাতে যেটা তালু আছে না, ওটা তালু দিয়ে কচলে কচলে মানে একটু 5 থেকে 6 মিনিট এরকম করতে করতেই মানে একদম এত নরম তুলতুলে হয়ে যাবে ছানাটা যে বেশ বলারই নাই, একদম সুন্দর একটা মানে আজকে নরম তুলতুলে মিষ্টি হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছি এখানে 5 থেকে 10 মিনিটের মতন এইভাবে কচলে নিতে হবে, মানে এরকম যদি আপনারা কচলাবেন তো একদম সুন্দর করে আপনারা বুঝতে পারবেন হাতের সাহায্যে যে মানে এত সুন্দর একটা ডো বানিয়ে রেডি হয়ে যাবে যে বলারই না, একদম নরম তুলতুলে ডো বানিয়ে নিতে হবে। মানে একটু মানে সুন্দর করে মানে যতই কচলাবেন অতই তুলতুলে নরম হবে মিষ্টি, একদম দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ প্লেটে কীভাবে আমার মানে ডোটা একদম সেটে গেছিলো, মানে ছানাটা। আর এখানে দেখো এবার আমি যখন ভালো করে মাখাবো তখন আবার সবটা তুলে উঠে যাবে, মানে একদম প্লেটটা চিকন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি গোল গোল করছিলাম তো উঠে যাচ্ছিলো আস্তে আস্তে করে, তো মানে আপনারা বুঝতে পারবেন কি এখানে ডোটা রেডি হয়ে গেছে, তাই জন্য আবার উঠতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমি এখানে ডো বানিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা প্লিজ বন্ধুরা ভিডিও দেখছো ঠিক, কিন্তু সাবস্ক্রাইব লাইক করছো না বন্ধুরা, এটাই ভালো লাগছে না বন্ধুরা। একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো, একটু বন্ধুর পাশে থাকো, বেশ আমাকেও ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে নতুন নতুন রেসিপিও শেয়ার করবো।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর আমার এখানে do ready হয়ে গেছে, মানে ছানার ডো, এটা আটার ডো না, একেবারে ছানার ডো। দেখে তো মনে লাগছে আটার ডো, কিন্তু না বন্ধুরা ছানার ডো আছে এটা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে গোল গোল করে হাতের সাহায্যে, মানে হাতে তালু রেখে মানে গোল গোল করে একদম মানে ছোট ছোট গোল গোল করে মানে ফুলে বড় হয়ে যাবে তো, মানে একটা মানে ছোট্ট ছিল তো তাই জন্য
এবার ছোট্ট থেকে এবার একদম মানে ফুলে একেবারে ডবল হয়ে যাবে, এর থেকে ডবল হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত ছোট ছোট করে আমি লিচি কেটেছি, তাও প্রথমের মানে লিচিটা একটু বড় হয়ে গেছিলো, আবার ছোট ছোট করতে শুরু করে দিয়েছি আমি। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে গোল গোল করে লিচি কেটে নিয়েছি। মানে আপনারা নিজের ইচ্ছা মতো শেপ দিতে পারো। আমার গোল গোল ইচ্ছা ছিল, আমি গোল গোল করেছি। আপনারা যদি চাইবেন কি না আমি লম্বা লম্বা করব, লম্বা লম্বাও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এখানে দেখো আবার একটা কড়াইয়ে মানে জল চাপিয়ে নিয়েছি, মানে এখানে শিরা করব তো তাই জন্য মানে একদম জল চাপিয়ে একদম সুন্দর করে একটু গরম করে নিচ্ছি প্রথমে। তারপরে এখানে নিয়েছি এক বাটি চিনি, তারপরে আবার এক বাটি চিনি এড করবো। এখানে দেখতে পাচ্ছ দু বাটি চিনি এড করে নিয়েছি। তারপরে একটু সুন্দর করে নড়াচড়া করে একদম মানে একটা সুন্দর করে শিরা করে নিতে হবে। বন্ধুরা যারা যারা দাদা ভাই বৌদি দিদিরা যারা যারা আমাকে কমেন্ট করছো, কিন্তু তোমাদের কমেন্ট পড়ে আমাকে বেশ ভালোই লাগছে বন্ধুরা। তোমরা এরকমই পাশে থাকো আর সুস্থ থাকো বন্ধুরা। আর তোমরা প্লিজ এরকমই কমেন্ট করতে থাকো আমাকে। আর এখানে দেখো কত সুন্দর করে এখানে আমার মানে জলটা উবলে গেছিলো, মানে এখানে শিরাটা রেডি করছিলাম আমি। আর দেখতে পাচ্ছ এখানে সব দিয়েছি বন্ধুরা, এটা সব আছে মানে একটু সেন্ট করার জন্য, যে একটা ভালো খুশবু মানে বেরাবে মানে মিষ্টি থেকে, তাই জন্য মানে সপ এড করেছি, ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো মিষ্টিটা আমি ছেড়ে দিচ্ছিলাম একটা একটা করে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আমার ফুলে একেবারে তুলতুলে নরম তুলতুলে মিষ্টি রেডি হয়ে যাবে বন্ধুরা। আর যারা যারা বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখলেন বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর এখানে দেখো কত সুন্দর করে আমার মানে এখানে 5 থেকে 10 মিনিটের মতন এইভাবে উবলাতে থাকতে হবে। তারপরে আধ ঘন্টা রেখে দিতে হবে, মানে এটা মানে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে রেস্টে। তারপরে একদম ফুলে তুলতুলে নরম তুলতুলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর নরম তুলতুলে মিষ্টি আমার এখানে রেডি হয়ে গেছিলো বন্ধুরা। দেখতে পাচ্ছ কত নরম তুলতুলে, এই যে দেখো কত নরম তুলতুলে হয়েছিল।
তো বন্ধুরা এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা প্লিজ যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে বন্ধুরা। টাটা, বাই বাই।